আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের আরিফ ভাইয়ের পুকুরে জাল টেনে মাছ দেখানো হবে। জাল কাছে চলে আসছে। পুকুরের জলকর 3 বিঘা, ছোট্ট পুকুর, ছোট্ট মাছের খেলা। টিকিটের জন্য আজকে শিকারীরা উপস্থিত আছে। জাল টেনে মাছ দেখানো হবে, তারপরে আপনাদের সময় এবং দিন তারিখ ঠিক করা হবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
ক্রস ক্রস
হ্যাঁ,
ফলিও আছে,
শিশু ধরে মারো, সমস্যা নেই, শিশু ধরে মারো।
তেলাপিয়া আছে নাকি?
এই যে কাটান শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি প্রথম কাটান।
তেলাপিয়া আছে।
ভাই, এই হাতটা ওইভাবে ওরকম না করে।
পরে
বড় বড় হাত, বড় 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 থাকো, অমুক ঘড়ি ইয়া করো, থাক, এইভাবে থাকো, এই দাঁড়াও, দাঁড়াও, এইভাবে থাক, টাকা একটু জাল মারো, মাছ দেখছেই সবাই, আজ মাছ দেখানোর
সাইজ কাতল আছে, সব ধরনের মাছ আছে। হ্যাঁ, বেশ সব ধরনেরই মাছ আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে রুইয়ের সাইজ দেখো। আরিফ ভাই, ওটা ভালো করে ধরেন তো আরিফ ভাই।
আর দেখেন, আর
সুন্দর সুন্দর সাইজ।
আর কি ফেলেন হাতে কাঁটা ঢুকালে
ঘুরান ফেলে দেন।
ছোট কাতলা
বাবা, কাতলের সাইজগুলি সেই। হ্যাঁ, সুন্দর কাতলের সাইজ,
জাপানে দেখাবো, জাপানে দেখাবো, সাইজ দেখো।
চমৎকার সাইজ। হ্যাঁ হ্যাঁ, সবগুলো দেখান, সমস্যা নেই। এই যে কাতলের সাইজ,
যা আছে সব দেখাবেন, ছোট বড়, কেউ যেন বলতে না পারে যে বড়
না
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
জিনিসটা ছিল না, দেখিনি,
কিচ্ছু বলবে না।
আর কি ফেললেন
সব দেখাবেন।
রুইয়ের সাইজগুলি ভালো, ছোট বড় সব মিলে।
দেখেন, ছোট বড় ইয়ার সব দেখেন।
ওটা কি আয়?
আর
এই সাবধানে আয়।
না, এ ছোট দেখাচ্ছি, বড় দেখাচ্ছি কাতলা। রুই ছোট রুই দেখাবো, ছোট রুই দেখাই একবারে।
আপনারা একটু সরেন।
এই আড্ডা ফেলবে, আর আগে ফেলবে।
চমৎকার চমৎকার সাইজ। হ্যাঁ, সাইডে হয়ে গেল।
শালা কাটা
পাঙাশটা ধরেন হাত দিয়ে।
বিলাতে খাওয়া নাই,
তেলাপিয়ার সাইজ কি সুন্দর,
সর্বনাশ। মাছ দেখেনি দা।
ছেড়ে দেন, ঢেলে দেন।
পাঙ্গাস দাও। হ্যাঁ, হাত কারো, হাত কারো, জাল মারো।
চকচকে
আস্তে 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 ইয়া করো, তোলা মারো আস্তে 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 আস্তে
কাতল আরও আছে, ছোট বড় মিলে মোটামুটি
আস্তে আস্তে মারো। মাছ এর মধ্যে মাছ দেয়নি দা।
চেপে গেলাম। না,
হ্যাঁ, এই মাছ দেয়নি দা। মিটটা দেন তো, মিটটা আছে বহুত, এর মধ্যে দেয়নি যাচ্ছে। মিটটা বহুত আছে,
এই যে আড় মাছ বেঁধে গেছে।
মিটটা বহুত আছে, এর মধ্যে দেয়নি যাচ্ছে না।
আড় সুন্দর আড়।
বুঝাটা না করে রাখলি কে?
দাঁড়াও দাঁড়াও।